কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে। কেন শুনো, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সমান কত দূরে, তাহলে বোঝো মায়ের সমান কত দূরে। কে মিথ্যা কথা, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোনা
তোমারি মা যাবে জান্নাতে।
এবার মা কি বলছে একটু মনোযোগ সহকারে শুনবেন। মা যখন ক্ষুধায় থাকে, সন্তান স্কুলে চলে গেছে, স্কুলে যখন ফিরছে সন্তান, মায়ের কাছে অল্প একটু খাবার ছিল, সে দেখে গেছে। যখন বাড়ি এসছে মায়ের কাছে বলছে মা আমাকে একটু খাবার দাও। তো সেই মায়ের খাবারটা সন্তান দিয়ে দিল। কে? মা। তখন সন্তান জিজ্ঞাসা করছে আম্মাকে, আম্মা তুমি কি কিছু খেয়েছো? তখন আম্মা বলছে আমি খেয়েছি, তুই খেয়ে নে। মা কিন্তু সন্তানের সঙ্গে মিথ্যা কথা বলল, কারণ সন্তান ক্ষুধায় থাকলে তার কষ্ট হবে। সেই কষ্টের জন্য মা নিজে না খেয়ে সন্তানকে দিল নিজের খাবারটা, কিন্তু সন্তানকে মা মিথ্যা কথা বলল। এইরকম মিথ্যা কথা বলে বলে মা জান্নাতে যাবে। কবি অতি সুন্দর ছন্দের মাধ্যমে নিশ্চয় শুনবেন। সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে ক্ষুধায় থেকে, সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খেতে। সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খেতে। সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে ক্ষুধায় থেকে, সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খেতে। সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খেতে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সমান কত দূরে, তাহলে বোঝো
মায়ের সম্মান কত দূরে।
মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কে গো না তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গো না
তোমারি মা যাবে জান্নাতে।
মা যখন অসুস্থ হয়ে পড়ে কাউকে বুঝতে দেয় না। মা যখন রাতের আধারে যখন কান্নাকাটি করে তখনও আমরা জানি না। যদি আমরা জেনে থাকি, মাকে যখন জিজ্ঞাসা করি মা তোমার কি খুব কষ্ট হচ্ছে, তখন মা একটা কথাই বলে, বাপ তুই ঘুমিয়ে পড়, আমি ঠিক আছি, আমার কিছু হয়নি। এইরকম মিথ্যা কথা বলার পরও তিনি জান্নাতে যাবেন। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে কিছু শুনবেন। অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, মা বেচারাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বেচারাতে কাঁদে দু চোখের পানি ফেলে। অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, মা বেচারাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বেচারাতে কাঁদে দু চোখের পানি ফেলে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো
মায়ের সম্মান কত দূরে।
কে মিথ্যা কথা, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গো না
তোমারি মা যাবে জান্নাতে।
আমি আর একটা মিথ্যা কথা আমি তুলে ধরেছি, অনেক পয়েন্ট আছে, অনেক মিথ্যা কথা আছে, তার মধ্যে আমি তিনটি পয়েন্ট ধরেছি। আর একটা পয়েন্ট আমার শেষ কথায়, সন্তান যখন বিমারে পড়ে, মানে অসুস্থ হয়, জ্বরে ভোগে, সন্তান এতটাই জ্বর হসপিটালে ভর্তি, একটু সুস্থ হয়েছে, মা বেডের পাশে বসে আছে, সন্তানকে দেখতে গেছে, ভর্তি ছিল। সেই সময় মায়ের কাছে সন্তান বায়না করছে, মা আমাকে একটা আইসক্রিম দেবেন? মার কাছে টাকা থাকার সত্ত্বেও মা বলবে আমার কাছে বাবা টাকা নাই। ঠিক না ভুল? মা কি দেবে সন্তানকে সেই আইসক্রিম? দেবে না। এইরকম মিথ্যা কথা বলে বলে মা জান্নাতে যাবে। শেষ কথায় ক্লিক মনোযোগ সহকারে শুনবেন। বিমার গাবে যেটা খেলে সন্তান চায় মায়ের কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে। শুনবেন। বিমার গাবে যেটা খেলে সন্তান চায় মায়ের কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে। কি মিথ্যা কথা, কি মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কি মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে, সে আর কে গোনা তোমারি মা যাবে জান্নাতে।